শেষ বলে ম্যাচ জিতে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। চণ্ডীগড়ের জমাটি থ্রিলারে ট্র্যাজিক হিরো শশাঙ্ক আশুতোষ। টি-20 ক্রিকেটে যদি হাড্ডাহাড্ডি ম্যাচের উদাহরণ লাগে, তাহলে নিঃসন্দেহে পাঞ্জাব বনাম হায়দ্রাবাদ ম্যাচটাকে এগিয়ে দেওয়া যায়। পিছিয়ে থাকা অবস্থায় কি করে ম্যাচটা শেষ বল পর্যন্ত নিয়ে যাওয়া যায়, সেটা দেখিয়ে দিল পাঞ্জাব কিংস। শেষে তাদের হারতে হলেও শশাঙ্ক সিং ও অভিষেকের হাত ধরে সানরাইজার্সের মুখ থেকে জয় ছিনিয়ে নিল পাঞ্জাব। কিন্তু 2 রান আগে আটকে যেতে হয় তাদের। এদিন পাঞ্জাবকে 2 রানে হারালো সানরাইজার্স। প্রথম টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় পাঞ্জাব। ঘরের মাঠে পুরো সুবিধা নিতে উঠে পড়ে লেগেছিল পাঞ্জাব কিংস, কিন্তু তাদের এই সিদ্ধান্ত পক্ষে আসেনি। শুরুটা পাঞ্জাবের বল হাতে খারাপ করেনি। 27 রানে ফেরায় হায়দ্রাবাদের প্রথম প্লেয়ারকে। ট্রাভিস হেডকে দুর্দান্ত ক্ষমতার ক্যাচ নিয়ে আউট করেন শিখর ধাওয়ান। 27 রান করে হেড। এরপর এইডেন মার্করাম একই ওভারে ফেরেন, তিনি খাতা খুলতে পারেননি। এক ওভারে জোড়া ধাক্কার একটা ওভার পরেই ফের ধাক্কা। 16 রান করে ফেরেন অভিষেক শর্মা। দ্রুত উইকেট হারানোর পর সানরাইজার্স যখন ধুঁকছিল, সেই সময় দলের হাল ধরেন নীতিশ রেড্ডি। তিনি দলকে টানেন, তবে এক প্রান্ত থেকে তিনি ধরে রাখলেও অপর প্রান্ত থেকে সাপোর্ট পাচ্ছিলেন না। রাহুল ত্রিপাঠী এই ম্যাচে ব্যর্থ হলেন, করলেন মাত্র 11 রান। হেনরি ক্লাসেন 9 রান করেন। শেষের দিকে আব্দুল সামাদ 25 রান করেন। শাহবাজ আহমেদ 14 রানে অপরাজিত থাকেন। সানরাইজার্সের হয়ে সর্বোচ্চ 64 রান করেন নীতিশ রেড্ডি। ফলে নির্ধারিত 20 ওভার 9 উইকেট হারিয়ে 182 রান তোলে সানরাইজার্স। বল হাতে পাঞ্জাবের হয়ে 4টে উইকেট নেন আর্শদীপ সিং, দুটি করে উইকেট নেন স্যাম কারেন ও হর্ষল প্যাটেল, একটি উইকেট নেন কাগিসো রাবাডা। রান তাড়া করতে নেমে পাঞ্জাব অন্যতম খারাপ শুরু দেয়। জনি বেয়ারস্টো এই ম্যাচেও ব্যর্থ হলেন, খাতা খুলতে পারলেন না। প্রভসিমরান সিং করলেন মাত্র 4 রান। তবে স্যান করলেন ওপরের দিকে ব্যাট করতে নেমে দ্রুত রান। তিনি 22 বলে 29 করেন। এরপর সিকান্দার রাজা 22 বলে 28 রান করে। শেষ সেই শশাঙ্কের রাজত্ব শুরু হলো, তবে জয় পেল না পাঞ্জাব। এতকালে ব্রাত্য শশাঙ্ক এই ম্যাচে 25 বলে 46 রান করলেন, কিন্তু শেষ বল পর্যন্ত তিনি চেষ্টা চালিয়েছেন। গত ম্যাচে তাঁর সঙ্গে আশুতোষ করলেন 33 রান। এদের দাপট একটা সময় জয়ের দোরগোড়ায় চলে গিয়েছিল পাঞ্জাব, কিন্তু 2 রান বাকি থাকতে আটকে যেতে হয়। Bureau report, UJ news.